একটা ছোট গ্রামে থাকত রবি নামের এক ছেলে। বাড়িতে আলো, টেবিল, চেয়ার কিছুই ছিল না। কিন্তু রবির ছিল একটা বড় স্বপ্ন, ডাক্তার হওয়ার। রাতে যখন ঘরে আলো থাকত না, রবি রাস্তার ল্যাম্পপোস্টের নিচে বসে পড়ত। ঠান্ডা হাওয়া, অন্ধকার, কিছুই তাকে থামাতে পারত না। অনেকেই তাকে নিয়ে হাসত, বলত, তুই ডাক্তার হবি, বই কেনার টাকাও তো নেই। কিন্তু রবি কাউকে জবাব দিত না, শুধু পড়ত চুপচাপ। একদিন স্কুলের স্যার রবির পরিশ্রম দেখে তাকে একটা পুরনো সায়েন্স বই দিলেন। রবির চোখে পানি চলে এলো, যেন সোনা পেয়েছে। বাবা মেকানিকের দোকানে কাজ করত। সেই দোকানের পাশেই বসে রবি পড়ত। চারপাশে গাড়ির আওয়াজ, ধুলো। তবুও তার মন ভাঙত না। পড়ার ফল এলো পরীক্ষার দিনে। হেড স্যার ঘোষণা করলেন, এ বছরের প্রথম স্থান অধিকারী রবি। সকলেই হাততালি দিল। রবির মা বাবার চোখ ভিজে গেল গর্বে। বছর কয়েক পর রবি ফিরে এলো নিজের গ্রামে একজন ডাক্তার হয়ে। যে ছেলেকে একসময় সবাই নিয়ে হাসত, আজ সবাই তার কাছে চিকিৎসা নিতে আসে। রবি হাসি মুখে বলল, পরিশ্রম কখনো হার মানে না, তুমি শুধু হাল ছেড়ো না।